তাহলে শান্তনুদা, এরকম অবস্থা কিভাবে হলো? অ্যাক্সিডেন্টটা কি পরিকল্পনা ছিল না কোনো দুর্ঘটনা ঘটেছে এটা?
না না, এটা অ্যাকচুয়ালি দুর্ঘটনাই ঘটেছে, কোনো মানে কোনো অ্যাটাক ফ্যাটাক এইসব ব্যাপার নয়, এটা দুর্ঘটনাজনিতই ব্যাপার হয়েছে। এটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কিছু মানুষকে বাঁচাতে যেয়ে রাস্তায় সামনে পড়ে গিয়েছিল, তো সেই তাকে বাঁচাতে যেয়ে একটা মহিলা সামনে পড়ে গিয়েছিল আর কি, তাকে বাঁচাতে যেয়ে আমাকে দুর্ঘটনার কবলে পড়তে হলো।
তাহলে এখন কি চোট কোথায় কোথায় লেগেছে? এটা পায়ে আর মুখটা তো খুবই গুরুতর অবস্থা,
চোট বলতে এখানটা তো গুরুতর, এখানটা চারটে সেলাই হয়েছে, প্লাস এখানটা দেখতে পাচ্ছেন ফুলে গেছে, চোখটা প্রায় বুজে গেছে, এটা কালো হয়ে গেছে, হুম, চোখটা লাল হয়ে গেছে, এখানটা কালো একটা স্পট চলে আসছে।
চোখটাও লাল হয়ে আছে, চোখটা তো বুঝিয়ে গেছে।
তারপর বিভিন্ন জায়গায় এইসব হাত ফাত তো ছড়াছড়ি হয়েছে, এই পায়ে এখানে ব্যান্ডেজ আছে, এই পায়েতেও হয়েছে হালকা করে, তো ভালো রকমই পুরো।
হাত ওটা কোথায় হয়েছিল?
এইটা হয়েছে আমাদের এই রামবন্টু পঞ্চায়েতের সেকান্দাপুরে হয়েছে।
সেখানে।
হুম।
তাহলে কোনো নেতৃত্ব দেখা করতে এসেছিল আপনার যেরকম হয়েছে
হ্যাঁ, নেতৃত্ব এসেছিলেন, আজকেও কিছু কেমন নেতৃত্ব আসবেন বলেছেন, হুম, আসছেন সবাই দেখা করতে।
আপনাদের? তো এবার ইলেকশনের সময় এরকম চোট হয়ে ইঞ্জুরি হয়ে পড়ে থাকলে তো তো
হ্যাঁ, নিশ্চিত রূপে সেটা তো একটা অসুবিধে, তো অসুবিধের মধ্যে পড়তে হবে বা হচ্ছে একটা এই সময় সামনে ইলেকশন, ইলেকশন থেকে এখন এই যে এসআইআর এর কাজটা চলছে, এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ এখানে বিশুদ্ধভাবে আমাদের ভোটার লিস্টটা তৈরি করাটা একান্ত জরুরি, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোটার লিস্টটা তৈরি হোক এবং মানুষ ভয়মুক্ত পরিবেশে ভোট দিক, তাতে যে খুশি জিতুক, যে পার্টি জিতুক, বিজেপি জিতবে কি তৃণমূল জিতবে কি সিপিএম জিতবে কি কংগ্রেস জিতবে, দেখাতে হবে।
তাহলে আপনি কি জেলার কোন দায়িত্বে আছেন?
আমি জেলা ওবিসি মোর্চার
প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট। আর আমি বর্তমানে সিঙ্গুর বিধানসভার দায়িত্ব দিয়েছে আমাকে, ওটাও দেখছি তার সাথে সাথে।